নমস্কার বন্ধুরা, সকাল ও বিকেলে টিফিনের জন্য হালকা কিছু খুব কম সময়ের মধ্যে বানাতে চাইলে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আজকে আমি নিয়েছি একটা বাঁধাকপি, এক টুকরো বাঁধাকপির সাথে একটা ডিম মিশিয়ে খুব সুন্দর একটা রেসিপি বানাবো। আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে, তো পুরো ভিডিওটা দেখবেন। সবার প্রথমে আমি একটা খামি তৈরি করব আটা দিয়ে। এক বাটি আটা দিয়ে দিচ্ছি একটা বাটির মধ্যে, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার একটু সাদা তেল দিয়ে আমি আটাটাকে একটু ময়াম করে নেব। 2 চামচের মতো সাদা তেল দিয়েছি। সুন্দর করে ময়াম করা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প কুসুম গরম জল দিয়ে আটাটাকে একটু মেখে নেব। আটার খামিটা খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এবার আমি বাঁধাকপির পুরটা তৈরি করে নেব। আর এখানে আটার জায়গায় কিন্তু ময়দাও দেওয়া যাবে। এইবার বাঁধাকপিটা থেকে এক টুকরো নিয়ে কুচি কুচি করে কেটে নেব। এবার একটা আলু নিয়েছি, আলুটাকে আমি কেটে দিয়ে দেবো। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। 2 চামচের মতন তেল গরম করে নেব। এবার একটা ডিম নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার ডিমটা ভেঙে ভাজা ভাজা করে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার ডিমটা নামিয়ে নেব। আরো 2 চামচ তেল গরম করে নিচ্ছি। এবার দিয়ে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো বাঁধাকপি। বাঁধাকপিটাকে এবার চাপা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো। এবার আমি একটা মশলা তৈরি করব। এবার আমি এখানে 2 কোয়া রসুন নিয়েছি আর এক টুকরো আদা নিয়েছি। আর দিয়ে দেবো একদম অল্প একটু জিরে। আর দিয়ে দিচ্ছি একটা এলাচ, একটা লবঙ্গ আর একটা একটু দারুচিনি। এবার বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, এবার আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো অল্পখানি হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব।
বাঁধাকপি আলু সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। বাঁধাকপি আলু সব কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দেবো। এবার নেড়েচেড়ে একটু কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো এক চামচ চিনি, আর দিয়ে দেবো ধনেপাতা কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি। এবার ভালো করে মিশিয়ে নেব। বাঁধাকপির পুরটা কিন্তু হয়ে গেছে, এরকম একটু শুকনো শুকনো রাখতে হবে। এবার যে আটাটা মেখে রেখেছিলাম, এবার এই আটাটা দিয়ে একটা রুটি তৈরি করে নেব। আমি এখানে পুরো খামিটাই নিয়ে নিয়েছি। এবার এটা একটু বড় করে আর একটু মোটা করে বেলে নেব। রুটিটা কিন্তু আমি অনেক বড় করে বেলে নিয়েছি, আর খুব বেশি একটা পাতলাও রাখিনি, আবার খুব বেশি একটা মোটাও না, মিডিয়াম। এবার আমি এরকম লম্বা লম্বা করে কেটে নেব। এবার আমি এখান থেকে অল্প অল্প করে বাঁধাকপির পুরটা নিয়ে নিচ্ছি। অল্প অল্প করে রুটির মধ্যে আমি এরকম করে দিয়ে দেবো। পুরো রুটির ওপরে এরকম লম্বা করে আমি বাঁধাকপির পুরটা দিয়ে দিয়েছি। এইবার এরকম করে দু সাইড থেকে একটু ভাঁজ করে দেব। খুব সুন্দর করে দেখুন ভাঁজ করে নিয়েছি। এই যে এবার আমি এই রুটিটাকে এরকম করে দিয়ে একটু ঘুরিয়ে নেব, গোল করে দেবো, তাহলে দেখতেও সুন্দর লাগবে।
একটু জল লাগিয়ে এভাবে একটু লাগিয়ে দিচ্ছি, তাতে করে খুলবে না। হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। দেখুন একটা হয়ে গেছে। সবগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। এবার আমি একটা খোলা বসিয়ে গরম করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা ডুবো তেলের মধ্যেও ভাজা যাবে, তবে আজকে আমি খোলার মধ্যে সেঁকে কিন্তু বানাবো। খোলাটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে ওই পিঠটা একটু সেঁকে নেব। এবার আমি এক চামচ করে তেল দিয়ে দিচ্ছি। এবার তেল দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিন বক্সও কিন্তু এভাবে ঝটপট কিন্তু বানিয়ে দিতে পারেন, খুব সুন্দর হয় খেতে। দেখুন কত সুন্দর লাগছে খেতে, কিন্তু অনেক দারুণ। আপনারা চাইলে কিন্তু চা বা সসের সাথেও কিন্তু খেতে পারেন। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।